বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমি তোমাদের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প স্ত্রীর পত্র নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। স্ত্রীর পত্র গল্পটি প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায় শ্রাবণ তেরোশো একুশ বঙ্গাব্দে। স্ত্রীর পত্র গল্পটি একটি প্রতিবাদী গল্প। একে নারী মুক্তির গল্প বলেও অভিহিত করা যায়। আজকের আমি তোমাদের স্ত্রীর পত্র গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু নিয়েই আলোচনা করছি। পুরীর তীর্থক্ষেত্রে এসে মৃণাল স্বামীকে পত্র লিখছে। দীর্ঘ পনেরো বছর তাদের বিবাহ হলেও স্বামীকে পত্র লেখার সুযোগ হয়নি। পরিবারের মেজ বউ মৃণাল পনেরো বছর পরে সমুদ্রের ধারে দাঁড়িয়ে যে পত্র স্বামীকে উদ্দেশ্য করে লিখছে তা ঠিক মেজ বউ সুলভ চিঠি নয়। বড় বউ সুন্দরী নয় বলে মেজ বউয়ের ক্ষেত্রে সৌন্দর্যের সন্ধান করে সুদূর পল্লীতে গিয়ে মৃণালকে পছন্দ করা হয়েছিল। মেজ বউয়ের রূপ ভুলতে পরিবারের বেশি সময় লাগেনি, কিন্তু তার যে বুদ্ধি আছে তা পদে পদে স্মরণ করতে হয়েছে। মৃণালের মা মেয়ের বুদ্ধির জন্য উদ্বিগ্ন ছিলেন। বিধাতা মৃণালকে একটু বেশি বুদ্ধি দিয়েছিলেন, তাই মেয়ে জ্যাঠা বলে দুবেলা গাল খেতে হয়েছে। মৃণাল লুকিয়ে লুকিয়ে কবিতা লিখত, তা পরিবারের কেউ জানত না। এখানেই ছিল তার মুক্তি। শ্বশুরবাড়িতে এসে গরু বাছুরদের খুব যত্ন করত এবং এরাই ছিল মৃণালের পরম আত্মীয়। মৃণালের একটি মেয়ে জন্মেছিল। জন্মের পরেই সে মারা গেল। মৃণাল মা হওয়ার দুঃখ পেলেও মায়ের ইচ্ছা পূরণ হয়নি, তাই গরু বাছুরকে আরো আঁকড়ে ধরল পরম মমতায়। এমন সময় বিধবা মায়ের মৃত্যুর পর বড় জায়ের বোন বিন্দু খুড়তুতো ভাইদের অত্যাচার সহ্য করতে না পেরে দিদির বাড়িতে এসে আশ্রয় নিল। মৃণাল দেখল এতে সবাই বিরক্ত। মৃণাল আন্তরিকভাবে তার পাশে এসে দাঁড়ালো। বড় জা যখন দেখলেন স্বামী অনিচ্ছুক, তখন প্রকাশ্যে বোনের প্রতি তাচ্ছিল্য দেখাতে শুরু করলেন। সবাইকে বোঝালেন সংসারের কাজ করিয়ে নেওয়ার সস্তা দরের লোক পাওয়া গেছে। বড়জার যেমন রূপ ছিল না, তেমনি টাকাও ছিল না, তাই সংসারে অল্প জায়গা জুড়েই থাকতেন। মৃণাল বিন্দুকে কাছে টেনে নিলে সে হাঁপ ছেড়ে বাঁচলেন। বিন্দু এলো ভয়ে ভয়ে। তার ভয় দেখে মৃণাল বড় মৃণালের বড় দুঃখ হলো। একদিন তার গায়ে লাল লাল ঘামাচি উঠেছে। সবাই ভাবল বসন্ত হয়েছে। এ কারণে তাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা হচ্ছিল। মৃণাল তাকে আঁতুর ঘরে নিয়ে থাকতে চাইল, কিন্তু অনাদরের শরীরে ব্যামো হতেই চায় না। বিন্দুর লাল দাগ মিলিয়ে গেল। মৃণাল সম্পর্কে বিন্দুর ভয় দূর হতে লাগল এবং বিন্দু ততই মৃণালকে আঁকড়ে ধরতে লাগল। ভালোবাসার এমন মূর্তি মৃণাল আর দেখেনি। মৃণাল বিন্দুকে নিজের বোনের মতো সাজানো গোছানো করতে লাগল। বিন্দুর প্রতি মৃণালের এই আদর বাড়ির লোকেরা বাড়াবাড়ি ঠেকল। মৃণালের বাজুবন্ধ চুরি গেলে সবাই দোষ দিল বিন্দুকে। স্বদেশী আন্দোলনের সময় বাড়ি তল্লাশির ব্যাপারেও বিন্দুর হাত আছে বলে সবাই মনে করল। মৃণাল নিজের কাজের জন্য আলাদা দাসী রাখল। স্বামী হাত খরচের টাকা বন্ধ করলে পাঁচ সিকে দামের মোটা কলের ধুতি পরতে লাগল।
মতির মাকে তার বাসন মাজতে বারণ করল। এঁটো ভাত বাছুরকে খেতে দিয়ে বাসন মাজতে লাগল মৃণাল। এদিকে ক্রমে ক্রমে বিন্দুর বয়স বাড়তে লাগল। জোর করে বিন্দুকে ঘর থেকে বার করার ব্যবস্থা হলো। অবশেষে বিন্দুর বর পাওয়া গেল। বিন্দু বিয়ে করতে চায় না। মৃণাল তাকে আশ্বাস দিল, ভালো বর পাওয়া গেছে। বরপক্ষ মেয়ে দেখার নামও করল না। বিয়ে হয়ে গেল। মৃণাল লুকিয়ে নিজের গয়না দিয়ে বিন্দুকে সাজিয়ে দিয়েছিল। তিন দিন গেল। বাড়িতে একটা ভেড়া ভেট পাওয়া গিয়েছিল। এক সকালে তাকে খাওয়াতে গিয়ে দেখা গেল এক কোণে বিন্দু জড়সড় হয়ে আছে। দেখেই সে মৃণালের পা জড়িয়ে ধরল। বিন্দু জানালো তার স্বামী পাগল। শ্বশুরের এ বিয়েতে মত ছিল না। তিনি শাশুড়িকে যমের মতো ভয় পেতেন। বিয়ের আগেই তিনি কাশী চলে যান। বিবাহের দ্বিতীয় দিনে তার স্বামী থালা শুদ্ধ ভাত ছুঁড়ে ফেলল। তার মনে হয়েছে বিন্দু রাসমণি, সোনার থালা দেয়নি, এই তার অপরাধ। তৃতীয় রাতে স্বামীর সঙ্গে শাশুড়ি শুতে বললেন। রাগলে তার জ্ঞান থাকে না। স্বামী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন অনেক কৌশলে বিন্দু মৃণালের কাছে চলে এসেছে। বিন্দুর স্বামী পাগল, এবাড়ির কেউ মেনে নেয়নি। মৃণাল তাকে আটকে রাখতে চায়। বিন্দুর ভাসুর বিন্দুকে নিয়ে যেতে চাইলে মৃণাল প্রতিবাদ করে। বাদ প্রতিবাদের সময় মৃণালের কথা ভেবেই বিন্দু তার ভাসুরের কাছে স্বেচ্ছায় ধরা দেয়। মৃণালের ভাই শরৎ কলকাতায় এক কলেজে পড়াশুনো করত। পড়াশুনোর চেয়ে ভলেন্টারি করা, প্লেগের পাড়ায় ইঁদুর মারা, দামোদরের বন্যায় মানুষের সাহায্য করাতেই তার উৎসাহ বেশি। দুবার এফ এ ফেল করেও সে দমে যায়নি। বিন্দুর খবরের জন্য মৃণাল তাকে নিয়োগ করল। শরৎকে দেখে বাড়িতে সন্দেহ সৃষ্টি হল। স্বামীর কাছে মৃণাল শুনল বিন্দু আবার পালিয়েছে।
বিন্দুর ভাসুর বিন্দুর খোঁজে এ বাড়িতে এসেছে। শরৎ খবর নিতে ছুটল। সে গিয়েছিল বিন্দুর ভাইয়ের বাড়িতে। তারা তুমুল রাগ করে বিন্দুকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছে। এমন সময় খুড়িমা শ্রীক্ষেত্রে যাবেন বলে মৃণালের শ্বশুরবাড়িতে এসেছেন। মৃণাল বায়না ধরল, সেও যাবে শ্রীক্ষেত্রে। বুধবার যাবার দিন রবিবার সব ঠিকঠাক হলো। মৃণাল তার ভাইকে বলল, যেমন করে হোক বিন্দুকে পুরীর গাড়িতে তুলে দিতে হবে। শরৎ সঙ্গে যেতে চায়। সেই দিন সন্ধ্যায় শরৎ এসে জানালো, আগের দিন রাত্রিরে বিন্দু কাপড়ে আগুন লাগিয়ে মরেছে। মৃণালের জন্য একটি পত্র রেখে গিয়েছিল। শ্বশুরবাড়ির লোকেরা পত্রখানি নষ্ট করে দিয়েছে। দেশশুদ্ধ লোক বললে মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে মরা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বড়জা ঘরের মধ্যে লুকিয়ে কাঁদলেন। কান্নার মধ্যে একটা সান্ত্বনা ছিল, সে মরেছে, বই তো নয়, বেঁচে থাকলে কত কি হতে পারত। মৃণাল পুরীর তীর্থে এসেছে, বিন্দু আসতে পারল না। তার আগেই নতুন গন্তব্যে পৌঁছে গেছে। মৃণাল তার স্বামীর চরিত্রের কোনো দোষ দিচ্ছে না, দেওয়ার নেইও। এই পত্র লেখার উদ্দেশ্য তাদের সেই সাতাশ নম্বর মাখল বড়াল গলিতে সে আর ফিরবে না। সে বিন্দুকে দেখেছে, সংসারের মাঝখানে মেয়ে মানুষদের পরিচয়টা যে কি তা সে জানতে পেরেছে। মৃত্যুর বাঁশি এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে জীবনের যমুনা পারে যেদিন বাজল, সেদিন মৃণালের হৃদয়ের বান বিঁধল। তুচ্ছ এই প্রতিদিনের জীবনযাত্রা, এর বাধা অভ্যাস, বাধা নিয়ম, এর মধ্যে দীনতার নাগপাশের জয় হবে, নিজের সৃষ্টির আনন্দ লোকের হার। কিন্তু মৃত্যুর বাঁশি বাজতে লাগল। কোথায় রাজমিস্ত্রির গড়া দেয়াল, কোথায় তাদের ঘিরে আইন দিয়ে গড়া কাঁটার বেড়া। মৃত্যুর জয় পতাকা উঠছে তাদের মেজ বউয়ের খোলস ছিন্ন করতে এক নিমেষ সময় লাগে না।
মৃণাল তাদের মাখন বড়াল গলিকে আর ভয় করে না। আজ সম্মুখে তার নীল সমুদ্র, মাথার ওপর আষাঢ়ের মেঘপুঞ্জ, স্বামী গৃহের অভ্যাস অন্ধকারে তাকে ঘিরে রেখেছিল। সেই মেয়েটি আপন মৃত্যু দিয়ে সে আবরণ আগাগোড়া ছিন্ন করে দিয়েছে। আজ বাইরে এসে দেখেছে তার গৌরব রাখার জায়গা নেই। মৃণাল মরতে যাচ্ছে, তার স্বামী যেন সে কথা মনে না করেন। পুরনো ঠাট্টা সে করবে না। মীরাবাইও তো তার মতো মেয়ে ছিলেন, তার সেকলও কম ভারী ছিল না। তার গানে আছে বাপ ছাড়ুক মা ছাড়ুক, মীরা কিন্তু লেগে রইল প্রভু। এই লেগে থাকাই বাঁচা। মৃণাল বাঁচবে, বেঁচে থাকলো।